একটু একটু পরে আমি তো সেটা বলছিলাম, চন্দন বারিক সকাল থেকে লাইভ চালাচ্ছে আজকে।
মিউজিককে ফোন করবো তো আরো।
আজকে কিন্তু একটা অ্যাড চলতো ভালো।
আপনার নাম?
তনিমা ঘোষ।
কোত্থেকে এসছেন?
আমরা এসেছি হাওড়া বকুলতলা থেকে।
আজকে বড়দিনের দীঘা কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
আজকে কি কি প্ল্যান রয়েছে বড়দিন?
আজকে প্ল্যান রয়েছে একটু খাওয়া দাওয়া, এখানে এসে একটু চান করা, এগুলো প্ল্যান আছে। কালকে তালসারি, মন্দারমণি একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সেরকমই একটা আছে কিছু।
বড়দিনে দীঘা সেজে উঠেছে, কেমন লাগছে?
দারুণ, দারুণ, খুব দারুণ লাগছে।
রাতের দীঘা, দিনের দীঘা কেমন লাগছে?
দুটো ডিফারেন্স, সকালেরটা আলাদা, রাত্রিরের আলোর ঝলমলে দারুণ লাগছে। দীঘা দারুণ সেজে উঠেছে।
আপনার নাম?
তনিমা ঘোষ।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।